আসসালামু আলাইকুম, Real Village cooking চ্যানেলে সবাইকে welcome জানাচ্ছি।
আজকে একটা নতুন রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব।
আপনারা তো সুজির অনেক রকমের halua খেয়েছেন, আজকে দেশি ঘি দিয়ে
মন পাগল করার মতো
একটা রেসিপি বানিয়ে দেখাবো। চলুন তাহলে শুরু করা যাক।
একটা কড়াই নিয়ে নিলাম
আর এর মধ্যে দিয়ে দিচ্ছি দেশি ঘি। আপনারা চেষ্টা করবেন দেশি ঘি দিয়ে বানানোর, এতে করে স্বাদ এবং টেস্ট দুটোই ভালো আসবে। ঘিয়ের পরিমাণটা যত বেশি হবে
এর স্বাদ ততটাই ভালো হবে।
আর দিয়ে দিচ্ছি 50 গ্রামের মতো কিশমিশ, দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব।
নাড়াচাড়া করে আমি
1 থেকে 1.5 মিনিট একটু ভেজে নেব,
খুব বেশি লাল লাল করব না।
ঠিক এই রকম যখন ভাজা হয়ে যাবে এই পর্যায়ে দিয়ে দিচ্ছি এই বাটি মাপ করে হাফ বাটি পরিমাণে, এটা প্রায় 100 গ্রামের মতো সুজি আছে।
সুজি দিয়ে দিলাম, আর সুজিটা একটু ভেজে নিতে হবে,
খুব বেশি লাল করে ভাজবো না,
এই ঘিয়ের মধ্যে আমি ভেজে নিচ্ছি। খুব লাল করে ভাজার কোনো দরকার নেই। এখানে আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী ড্রাই ফ্রুট অ্যাড করতে পারেন। এখানে সুজিগুলো প্রায় ভাজা হয়ে গেছে, আমি খুব বেশি লাল করিনি। এবার এটা আমি আঁচড়ে নেব, একটা বাটির মধ্যে নিয়ে তুলে নিচ্ছি। ওই কড়াইয়ের মধ্যে ওই বাটি মাপ করে এক বাটি পরিমাণে জল নিয়ে নিচ্ছি। জলের পরিবর্তে আপনারা দুধও দিতে পারেন। এবার এর মধ্যে দিয়ে দেবো 1 টেবিল চামচের মতো ঘি। ঘি দিয়ে দিলাম। এবার এর মধ্যে আপনারা কেশরও দিতে পারেন, আমি এখানে ফুড কালার দেব।
জলটা খুব ভালোভাবে ফুটিয়ে নিতে হবে। এখানে আমি সামান্য পরিমাণে ফুড কালার অ্যাড করছি, এতে করে কালারটা ভালো আসবে। যখন জলটা ভালোভাবে ফুটে যাবে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি চিনি। আপনারা চিনি এখানে
গুঁড়ো করেও দিতে পারেন।
50 গ্রামের মতো চিনি দিয়ে দিলাম। চিনিটা জাস্ট গলিয়ে নেব। চিনিটা যখন গলে যাবে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি চার মগজ আর ভেজে রাখা কিশমিশ এবং সুজি, ওটাও দিয়ে দেবো। দিয়ে অনবরত নাড়াচাড়া করতে হবে। অনবরত নাড়াচাড়া করে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে অনবরত নাড়াচাড়া করে যেতে হবে।
এই দেখুন কতটা নরম হয়ে গেছে, সুজিগুলো প্রায় গলে গেছে।
এই দেখুন, এইভাবে অনবরত নাড়াচাড়া করে নিচ্ছি।
আর এর মধ্যে যে ড্রাই ফ্রুটগুলো দেওয়া হয় এতে করে কিন্তু খেতে খুবই ভালো লাগে। আপনারা এই পর্যায়ে আবারও 1 থেকে 2 টেবিল চামচ ঘি দিয়ে দিতে পারেন, খেতে কিন্তু খুবই ভালো লাগবে। এ দেখুন সুজির হালুয়াটা প্রায় হয়ে এসেছে।
এইভাবে
অনবরত নাড়াচাড়া করে দেবো, নাহলে তলায় বসে যেতে পারে। গ্যাসটাকে অফ করে দিলাম। এবার এটাকে ঠান্ডা করে নিতে হবে। প্রায় ঠান্ডা হয়ে গেছে। এবার আমি একটা
ঢাকনা নিয়ে নিয়েছি এরকম, আর এই ঢাকনার মধ্যে কিছুটা দিয়ে ভালোভাবে চেপে দিতে হবে এভাবে করে।
এইভাবে চেপে চেপে দেব। আরও কিছুটা পরিমাণ দিয়ে দিচ্ছি, ভালো করে চেপে
সমান করে নিচ্ছি।
এবার হাতের মধ্যে এটাকে আমি ছাড়িয়ে নেব। এইভাবে ঝাঁকুনি দিলেই ছেড়ে চলে আসবে। এই দেখুন
কত সুন্দর একটা halua শেপ দিয়ে
নিয়েছি। আপনারা যে কোনো ডিজাইন করে বানিয়ে নিতে পারেন।
এই দেখুন কত সুন্দর ডিজাইন হয়েছে। আমি আবারও একটা বানিয়ে দেখিয়ে দিচ্ছি। একইভাবে চেপে চেপে দিয়ে দিলাম কিছুটা পরিমাণ।
এভাবে সমান করে নেব। এবার হাতের মধ্যে দিয়ে ছাড়িয়ে নিচ্ছি।
ঠিক একইভাবে
আমি সব কটাকে বানিয়ে নেব। এই দেখুন
সব কটা ঠিক একইভাবে বানিয়ে নিতে হবে। এইভাবে সুজির halua বানিয়ে দেখবেন এতটা সহজ আর খেতেও কিন্তু খুবই টেস্টি হয়। সহজ পদ্ধতিতে আপনাদের সঙ্গে শেয়ার করেছি। এটা থেকে বড় সকলের খুবই পছন্দ হবে। আপনারা বিকালবেলায় বা ব্রেকফাস্টে এইভাবে বানিয়ে খাবেন বা বাচ্চাদের টিফিনে দেবেন, দেখবেন বাচ্চারা হাসি খুশিভাবে খেয়ে নেবে। ওপর থেকে আমি
কেশর দিয়ে দিচ্ছি, এতে করে দেখতে ভালো লাগবে
আর খেতেও খুব আগ্রহ হবে। এটা অপশনাল, আপনারা চাইলে নাও দিতে পারেন।
তাহলে দেখলেন তো কত অল্প
সময়ের মধ্যে
নতুন পদ্ধতিতে নতুনভাবে এই সুজির halua বানিয়ে নেওয়া যায়। এই দেখুন কতটা সুন্দর লাগছে দেখতে।
আমি একটু ভালোভাবে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তাহলে বন্ধুরা আপনারা বাড়িতে একবার হলেও ট্রাই করে দেখবেন। দেখবেন একবার বানালে মন ভরবে না, বারবার বানাতে ইচ্ছা করবে। একটা ভেঙেও দেখাচ্ছি আপনাদের কতটা সুন্দর হয়েছে দেখুন।
আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আজকের এই রেসিপি এখানেই শেষ করছি।